হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল Dipa's Cooking একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা চ্যানেল থেকে আমার রান্নাটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা পেজ থেকে দেখবেন, ইনস্টাগ্রাম থেকে দেখবেন, তাদের কাছে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করতে। চলুন দেখে নেব আজকে সহজ রেসিপিতে কি কি লাগছে আমাদের। এই রেসিপিটা এই গরমের জন্য ভীষণই উপযোগী একটা সবজি। আজ আমি রান্না করছি পেঁয়াজের তরকারি। দেখুন, পেঁয়াজ এরকম সাইজের পেঁয়াজগুলো নিয়েছি, নিয়ে ভালো করে ছুলে বেছে ধুয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। এই রান্নাটা যদি বিছন পেঁয়াজ যেটা বলে, মানে একদম ছোট ছোট আস্ত যে পেঁয়াজগুলা, সেগুলো দিয়ে যদি করা যায় সবচেয়ে বেটার হয়। এভাবে পেঁয়াজগুলো ভালো করে ছিলে মাঝখান থেকে ময়লাগুলো ফেলে চার ভাগ করে কেটে নেব। আর কিছুই লাগছে না আমার এই রান্নাটা করতে, একদম সহজ। এর থেকে সহজ রেসিপি আর কিছুই হতে পারে না এই গরমে ঝটপট এবং পেট ঠান্ডা করা একটা তরকারি। আর নিয়েছি গুতুম মাছ, গুতে বাইন যেটা বলে সেই মাছটা নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মেখে রেখেছিলাম। আর নিয়েছি এই পেঁয়াজটা, আর শুধু কয়েকটা কাঁচা ঝাল আর একটুখানি জিরা লাগবে, আর কিচ্ছু লাগবে না এই রান্নাটা করতে। প্রথমে কড়াইতে তেল গরম করে এই মাছটা একটু লাল লাল করে ভেজে নেব। গুতুম মাছটা একটু নরম হয়, ভেজে নিলে বেশি ভালো হয় রান্নাটা। তো মাছটা ভেঙে যে কাটা মিশে যাওয়ার ভয় থাকে না, সবাই নিশ্চিন্তে খেতে পারে। এইভাবে দেখুন মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে কড়াইতে মাছ লেগে যায় না, আপনি কড়াইতে এভাবে নিশ্চিন্তে নাড়েন কি করে, মাছটা লেগে যায় না। এটা ননস্টিক কড়াই না, কিন্তু আমার মাছগুলো লাগে না, কারণ কড়াইটা আমি তেল দেবার আগে আগে খুব ভালো করে তাতিয়ে নিই। কড়াইটা ভালো করে তাতিয়ে নিয়ে তারপরে তেল দিয়ে আবারও গরম করে নিই ধোয়া ওঠা পর্যন্ত। যতক্ষণ হাত দিয়ে দেখবেন বেশ তাপ লাগছে, ততক্ষণে বুঝবেন কড়াইটা ঠিকমতো মাছ ভাজার জন্য রেডি হয়ে গেছে। এভাবে মাছ ভাজলে কড়াইতে তেলটা লাগে না। আর তারপরেও টেনশন থাকলে সামান্য একটু গরম তেলের উপরে লবণ ছড়িয়ে মাছটা দিয়ে দেবেন। দেখুন মাছটা ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের ভিতরে সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে এবার কয়েকটা কাঁচা ঝাল কেটে নিয়েছি। কাঁচা ঝালটা মাঝখান থেকে চিড়ে এই জিরার উপরেই ফোড়ন দিয়ে দিয়ে দিব। এই পেঁয়াজটা এখন সুন্দর করে একটু লবণ হলুদ দিব, কিন্তু পরে দিব। আমি যদি আগে লবণটা দিয়ে দিই, পেঁয়াজটা সেদ্ধ হয়ে পেঁয়াজের রোয়াটা খুলে আসবে, কোষগুলা। আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি পেঁয়াজটা আমার আস্ত থাক। যেহেতু আমি আস্ত পেঁয়াজ ছিল না ছোট, পেঁয়াজটা ফালি করে নিয়েছি।
আস্ত পেঁয়াজ হলে এই টেনশানটা থাকে না, আপনি লবণ প্রথমেই দিতে পারবেন। আমি লবণটা পরে দেব যাতে আমার কোষগুলো আস্তই থাকে। একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। একদম সিমসাম সিম্পল একটা তরকারি, খেতে তো ভীষণই মজা এবং খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। পেঁয়াজ তো আমরা কাঁচাও খাই, পেঁয়াজটা সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, সেই পর্যায়ে রান্নাটা শেষ করতে হবে। এটাই এই তরকারির টেস্টটা বজায় রাখে। পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নেব। এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা একেবারে পোড়া পোড়া করে নেওয়া যাবে না, জাস্ট কালারটা চেঞ্জ হলেই হবে, ওইভাবে আস্তই থাকবে। আর এবার একটু লবণ দিয়ে আর একটু ভেজে নেব সুন্দর করে। দেখুন কালারটা এরকম আসবে আর এইভাবেই আস্তে আস্তে পেঁয়াজটা থাকবে। দুই একটা কোয়া খুলে গেলেও কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই, এভাবেই ভেজে নিতে হবে। কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন কতটুকু ভাজতে হবে। এই সবজিটা আমি বাইন মাছ দিয়ে রান্না করি, ভীষণ মজা হয়। যেটা অরিজিনাল বাইন মাছ, এটাকে গুতে বাইন বলে বা গুতুম মাছ বলে। আর অরিজিনাল যে মোটা মোটা বাইন মাছগুলো, ওটা দিয়ে রান্না করলে এই তরকারিটা ভীষণ টেস্ট হয়। চাইলে ছোট ছোট বেলে মাছ দিয়েও এভাবে রান্না করে খেতে পারেন। ভীষণ মজার একটা সবজি। আমার কর্তামশাই ভীষণ পছন্দ, তার পছন্দের মাছ হলেই বলে পেঁয়াজের তরকারি করে দাও। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব অল্প পরিমাণে জল দিয়ে নেব, একদম গা মাখা ঝোলটা থাকবে। জাস্ট একটু মাছ পেঁয়াজটা একটু মাখামাখি হলেই নামিয়ে ফেলতে হবে, সেই অনুপাতেই জলটা দিয়ে নিতে হবে। দেখুন পেঁয়াজটা একদম গায়ে গায়ে ঝোল আছে, সেই পর্যায়ে এই পর্যন্তই জলটা দিয়েছি। এবার আমি পেঁয়াজটা খুব ভালো করে ফুটিয়ে নেব। সেদ্ধ হওয়ার কিছু নেই, ভালো করে ভেজেই নিয়েছি। পেঁয়াজটা কাঁচাও খাওয়া যায়। এই পর্যায়ে যে ফুটে উঠবে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশে যাওয়া পর্যন্ত ওয়েট করব। মিডিয়াম হাই ফ্লেমে রান্নাটা করছি। এটা নিভু জালে রান্না করার দরকার নেই, পেঁয়াজটা তাহলে খুলে আসবে। একটু মিডিয়াম হাই ফ্লেমে রান্নাটা করে ঝোলটা শুকিয়ে নিলেই একদম পারফেক্টলি রেডি আমার গুতুম মাছ পেঁয়াজের তরকারি। দেখুন একদম গা মাখা ঝোল, ভীষণ মজার একটা রেসিপি। এবং এই গরমে বেশি তৈলাক্ত বেশি মশলাদার খাবার না খেয়ে এরকম সিমসাম একটা তরকারি রান্না করে খাবেন গরম ভাতে, ভীষণ মজার। যারা খেয়েছেন তারা মন্তব্য করবেন কেমন স্বাদ এই তরকারিটার, আর যারা এখনও খাননি তারা অবশ্যই রান্না করে খাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।